তো পরের ভিডিও নিয়ে আবার চলে আসলাম বন্ধুরা, নমস্কার। আর আজকের ভিডিওয় দেখাচ্ছি আমি যে আলু ভরা রুটি। আর পুরো ভিডিওটা দেখবে, আর ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে যদি নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা স্টার্ট করি চলো। প্রথমে তো আমি আলুটা ধুয়ে নেব, তারপর তারপর আমি জলও নিয়ে নেবো। আলুটা সেদ্ধ হতে দেবো প্রথমেই। তো আমি দু টুকরো করে আলুটা দেবো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আলুগুলো সব কেটে নেবো প্রথমেই। একটা আলু রেখে দেবো, মনে হচ্ছে অনেক হয়ে গেল, একটা আলু রেখে দেবো। তো এবার আমি উনুনে চাপিয়ে দেবো। তারপর আমি আলু সেদ্ধটা চাপিয়ে দেবো। তো যতক্ষণ আলুটা সেদ্ধ হচ্ছে আমি আটাটা মেখে নেবো। এখানে সাড়ে সাতশো আটা আছে, একটু আটা আমি কমিয়ে রেখে দেবো, বেলার সময় লাগবে। এ এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেবো। একবার আমি আলুটা দেখে নিই সেদ্ধ হয়েছে কিনা। তো এখন সেদ্ধ হয়নি, আর কিছুক্ষণ লাগবে। তার মধ্যে আমি আটাটা মেখে নেবো। তো এইদিকে আমি আটা মাখছি, ওইদিকে আমার বাবু খাচ্ছে এইদিকে। তো আমার দেখতেই পাচ্ছ আটাটা অনেকটাই সানা হয়ে হয়ে এসছে, আর কিছুক্ষণ সানলেই হয়ে যাবে। আর এটা এখনো আলুটা সেদ্ধ হয়নি, লেট আছে। তো যতক্ষণ আলুটা সেদ্ধ হবে ততক্ষণ আমি আটাটা সেট সেট হতে দিয়ে দেবো, যাতে একটু রাখলে যাতে রুটিটা করার সময় যাতে নরম হয়। তো আবার যখন আলুটা সেদ্ধ হয়ে যাচ্ছে তখন ফিরে আসছি আবার।
বন্ধুরা, তোমরা যারা তারা অবশ্যই আমার টাইটেল দেখে জেনেছো যে আমি টাইটেলের মধ্যে স্পেলিংটা অনেক অনেক ভুল করছি। আমাকে অনেকজনাই বললো যে যে টাইটেলের মধ্যে যে স্পেলিংগুলোর মধ্যে অনেক কিছু ভুল রয়েছে। তো বন্ধুরা, ওটার জন্য ক্ষমা চাইছি, কারণ আমি তো অত পড়াশুনো জানি না, অল্প স্বল্প জানি, সেইটুকুর মধ্যে আমি অনেক চেষ্টা করছি ভালো করে লেখার, তাও ভুল হয়ে যাচ্ছে। তো ওটার জন্য আমাকে ক্ষমা করে দিও। আর আমার ভিডিও তোমরা দেখো, এটার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর আমার ভিডিওতে যদি একটু বানান যদি ভুল হয়, এটার জন্য ক্ষমা করে দিও। তো আমি এই যে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে আমার, আর এখন আমি আলুগুলো খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, তারপর আলুগুলো সব সানবো আমি। তো এই যে আলুগুলো সব ছাড়াচ্ছি আমি খোসাটা। এখানে পাঁচ থেকে ছটা, মানে ছ সাতটা এখানে কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো একদম কুচি কুচি করে কেটে নেবো। আর পেঁয়াজ নিয়েছি, দেখি পেঁয়াজ কটা লাগে। তো এখানে একটা লঙ্কা ফেলিয়ে দিলাম, নষ্ট হয়ে গেছে, তাহলে আমার পাঁচটা লঙ্কা নিয়ে হয়ে গেল। একটা পেঁয়াজ নিয়েছি, দেখি কতটা পেঁয়াজ হয়, লাগে তো আবার তখন নেব। তো পেঁয়াজটা আমি কাটছি এখন। তো আমি নেবো না, এই পেঁয়াজটাই হয়ে যাবে। বড় দেখে একটা পেঁয়াজ নিয়েছিলাম, এই পেঁয়াজই হয়ে যাবে, আর পেঁয়াজ নেবো না। পেঁয়াজটা অনেক ঝাঁঝ আছে। হুম, তো এই দেখো আমি আটাটা আরেকবার মেখে নিচ্ছি। আর এটাকে মেখে নেওয়ার পর আমি গোল গোল করে রেডি করে নেবো, তাহলে তখন করতে সুবিধা হবে আমার। আর ওইদিকে আমার পেঁয়াজ আলু তো আছে রেডি করা। তো আমার উনুনে আঁচ চলে গেছিলো, তো আমি উনুনে আবার একটু আঁচটা দিয়ে দিয়েছি। আর এদিকে এগুলো আমার রেডি করে নিই যতক্ষণ আমার আঁচটা আসছে।
হুম, তো আমার সব গোল হয়ে গেছে এই। তো এখন আমি বানাবো। তো বন্ধুরা, আমি তো মানে যেখানে থাকি একটা বাড়ি, আমার একটা বাড়ির মধ্যে রান্না বান্না করি থাকি, মানে কেউ লোকজন আসলে একটা বাড়িতে থাকি, এক বাড়িতে রান্না খাওয়া দাওয়া সব এখানেই হয় আমার। তো আশেপাশে আমাদের মানে এটা তো আমার মায়ের বাড়ি, তো আশেপাশে মানে সামনে সামনে সবারই বাড়ি রয়েছে। যদি কারোর আওয়াজ টাওয়াজ আসে তাহলে একটু ওই ক্ষমা করে দিও, কেন কি আশেপাশে সবাই রয়েছে, সামনে সামনে সবারই বাড়ি, তো আওয়াজ তো আসবেই, বা আশেপাশে লোকে গান লাগাচ্ছে, কেউ কথা বলছে, তো সেটার জন্য আসবে, বুঝতেই পারছি। তো ওটার জন্য একটু ক্ষমা করে দিও বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবে। আর আমার চ্যানেলটাকে আবার বলছি, যদি নতুন থাকো তোমরা তাহলে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, আর আমার সাথে থাকো। আমি তাহলে দেখাচ্ছি এগুলো রেডি করার পর আবার। তো আমি ধনে পাতাটা বেছে নিচ্ছি এখন, ধুয়ে বেছে নিলাম আমি, ছোট ছোট করে ভেঙে দিলাম। কচি ধনে পাতা, সেই জন্য হাতে করে করে নিচ্ছি আমি, কাটার দরকার নেই এটা আমরা। তো আমি এবার কড়াইটা চাপিয়ে দেবো গরম হওয়ার জন্য।
এদিকে দেখো মা, এদিকে দেখো তুমি কেমন চাপিয়ে গেছো।
না,
মা, ও মা,
আঁচ লাগছে অনেক। তো প্রথমে অল্প একটু তেল দিয়ে দেবো আমি, তারপরে পেঁয়াজ লঙ্কাটা ভেজে নেবো।
মা আজকে বেড়ে যাবো আমরা। মা আজকে আমরা বেড়ে যাবো। কোথায় যাবো আজকে আমরা?
তো আমার পেঁয়াজ হয়ে গেল, বেশি ভাজবো না, এরকমই ভাজবো।
করবো
এইটা দিয়ে দেবো আমি আলুর মধ্যে,
করবো করে
এর মধ্যে ধনে পাতাটাও দিয়ে দেবো।
যা সর্ষের তেল দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে আমি মেখে নেব। তো এখন তো দুপুরবেলা আমার এই যে আলুটা ছানা হচ্ছে, আর এখন আমরা বললাম একটু চা খেয়ে নিই দুপুর টাইম, তাও আমরা একটু চা খাচ্ছি। তো বললাম যে রুটিটা করার আগে একটু চাটা খেয়ে নিই। তো আমার একটু চাপিয়ে দিলাম, আমার ছেলে জলটা সাজিয়েছে, চাটা রেডি করেছে ও। তো চলে আসলাম এখন বানাতে, দেখ কি করছে, চলে আসলাম বানাতে। তাহলে আমরা চলে আসলাম করতে। এটা হচ্ছে একটা করতে দিয়ে দিলাম। এইটা যেটা আলু ছানাটা রয়েছে এটা কম ঝাল, এটা হচ্ছে বেশি ঝাল, ওইটা বাচ্চারা খাবে তার জন্য কম ঝাল করেছি, এটা আমরা খাবো একটু বেশি করে একটু আলুটা ঝাল দিয়েছি।
সিক্স সেভেন।
তো দু রকম আলু ছেনেছি। তো দুই তো এটা হয়ে গেল আমার।
আমি আমি ফার্স্টে দেবো, তুই অমনি করছিস।
তো আবার আমি তাওয়াটা নামিয়ে দেবো, কেন কি আঁচ অনেক আছে, তাই আমি তাওয়াটা নামিয়ে দেবো। তারপর আমি আবার একটা করে নেবো।
ঠান্ডা করে তো আওয়াজ করছিস কেন? আমি দেখ কত আস্তে আস্তে আওয়াজ করছি।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, আবার দেবো। কেমন হয়েছে?
ভালো লাগছে। ভালো লাগছে।
ভালো হয়েছে? ঝাল হয়ে গেছে অনেক?
না না
অল্প ঝাল হয়েছে?
কি
অল্প ঝাল হয়েছে তো?
না, আমার ঝাল লাগে না। আমার আমার খুব টেস্টি লাগছে।
ঠিক আছে, খা।
আমার ভালো লাগছে।
খাবো না।
ওখানে খা, ওখানে খা, ওখানে রাখ।
উম।
তো তাওয়াটাতে একবার করে নামিয়ে নিই আমি, কেন কি এটা অনেক গরম হয়ে যায়, অনেক আঁচটা বেশি আছে, তো সেই জন্য আমি তাওয়াটা নামিয়ে নিলে তাহলে রুটিটা পুড়ে না।
উম।
কি আসছিল
ওখানে রাখ, হাতে লাগবে ওইরকম করছিস।
খাটি বজেছে ঢাকি বাজিয়ে।
দে
হয়ে গেল। আচ্ছা, আমার কি হয়ে গেল? পিৎজা বানিয়ে দিত, তুমি পিৎজা জানতো,
দে, কি করছিস?
পিৎজা বানিয়ে
ওখানে খা, রাখ।
খা, পিৎজা বানাই না, ঠান্ডা হতে। পিৎজা কোনোদিন খায়? এগুলো পিৎজা হয়?
জল জল খাই।
হুম হ্যাঁ, কি করছে দেখো।
চামচটা কোথায় রাখলাম আমি? তো আমি আবার এই ঝালেরটা করছি, এটার মধ্যে অনেক লঙ্কা দেওয়া আছে, শুকনো লঙ্কা।
মা, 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 একটা আমাকে দিবে?
তালা লে লো তালা টিকা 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 টিকা।
চল খেতে হবে, ভাত খেতে খাবি না? হুম, এটা খা,
রুটি নেবো আর এমন করে কাটবো, যার মতন খাবো।
ভালো।
দুটো পিস আছে। হ্যাঁ, কি বানিয়েছি?
পিৎজা বানাই নাই, শুধু ঠান্ডা হতে দিলাম।
আমি তো পিৎজা খাই, আবার কি?
বাপরে, পিৎজা দেখ পেনগুলো বার হয়ে যাচ্ছে না, মানে ঠান্ডা হয়েছে।
একটা রুটি দাও একটা।
না তো দেখো খাই না।
মা, মা, এটা কি করবো? এটা দিব মা, দিব।
তো বন্ধু আমার সব রান্না হয়ে গেল, রুটি হয়ে গেল। তো আমি এখন রুটি আর আলু সানা নিয়েছি, যে আলু সানাটুকু বেঁচে গেছিলো সেইটা নিয়েছি, আর এখন আমরা খাচ্ছি।
খাবো না, এটা ভালো,
কেন খা।
এটা ভালো লাগছে। আম।